আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আমার যে 15 দিন আমি দুধ বিক্রয় করে যে হিসেব আয় ব্যয় সেটা আপনাদের সামনে তুলে ধরবো। কয়টা গাভীর দুধ কত লিটার পায় এবং কত টাকায় আমি বিক্রয় করলাম সেটা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আসলে আমার খামারে এখন তিনটে গাভী দুধ দিচ্ছে, পুরোপুরিভাবে তিনটে গাভী দুধ দিচ্ছে। এই যে গাভীটা, এটা এক মাসও হয়নি বাছুর হয়েছে। তারপরেরটা প্রায় 2 মাসটা সতি যাচ্ছে, এটার বাছুর হয়েছে। তার আরেকটা আছে আপনার, সেটা মনে হয় 3.5 মাসটা সেরকম বাছুর হয়েছে। তিনটে গাভীতে আমি প্রত্যেক দিন 30 থেকে 32 লিটার দুধ পাই এবং সেখানে এভারেজে 27-28 কেজি বা 30 কেজি করে দুধ ঘষে নিয়ে যায় সকাল বিকেলে। তা 15 দিনে আমি দুধ বিক্রয় করেছি আপনার 22,000 টাকার। সেখানে আমার খাবার লেগেছে, 15 দিনের খাবার লেগে গেছে আপনার 15,000 টাকার। আরও 7,000 টাকা আমার প্রফিট থাকতেছে দুধ থেকে আমার 7,000 টাকা বাঁচতেছে। 15,000 টাকার খাবারের ভিতরে আপনার খড়ও আছে, ঘাসও আছে, ওটাও দুটোটা ধরে, তারপরে দানাদার খাবারও আছে। তাহলে আমার যদি মাস গেলে, তাহলে যদি 15 দিনে আমার 7,000 টাকা বাঁচে, মাস গেলে আর 7,000, তাহলে মাসে আমার 14,000 টাকা লাভ থাকতেছে তিনটে গাভীর থেকে। কিন্তু এইগুলো বলো দুধ আবার বেশি দিচ্ছে না, 10-12 এরকমই দুধ দিচ্ছে। আর এখন ঠান্ডার সময় অনেক দুধ সে কম দিচ্ছে সব গাভীগুলো। এই যে গাভীটা, এটাও দুধ দিচ্ছে, কিন্তু এটা বললো আবার প্রেগনেন্ট হয়ে গেছে, প্রায় 1-1.5 মাস হতে গেল এটা প্রেগনেন্ট হয়ে গেছে। আবার প্রেগনেন্ট হওয়ার সাথে সাথে দুধ অল্প অল্প করে কম হয়ে গেছে। তারপরে প্রচণ্ড ঠান্ডার কারণে দুধও কম হয়ে এসেছে এবং প্রচণ্ড ঠান্ডা এবং প্রচণ্ড গরম, এই দুই সময় দুধ কম হয়। তাহলে যদি আমার মাসে আপনার যদি 14,000 টাকা লাভ থাকে শুধু দুধে, তাহলে আর যে বাছুরগুলো আমার থাকবে, যদি আল্লাহ ওদের বাঁচায় রাখে, সেটাও তো লাভ হচ্ছে আমার। কিন্তু আমার খামারে যে গাভীগুলো আছে এগুলো হলো 10-12 লিটার দুধ দিচ্ছে। আমি বলতেছি না যে বেশি দুধ দিচ্ছে। আর আমি দুধ বিক্রয় করি 47 টাকা করে। সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরতেছি আমি। আসলে যেটা সত্য সেটা আমি বলতেছি। তারপরেও আপনারা যদি মনে করেন আমরা গাভী পালন করতে পারেন। বলবো না যে আপনাকে অবশ্যই করতে হবে, এমনভাবে কথা আমি বলবো না। যেটা আপনাদের মনে যেটা পছন্দ হবে সেটা আপনি করতে পারেন। তারপরে আপনারা বলতে পারেন এত খাবার লাগতেছে কী জন্য, এত টাকার। আসলে আমার তিনটে গাভী দুধ দিচ্ছে, আরও তিনটে গাভী বসিয়ে খাওয়ানো লাগতেছে, তারপরেও তিনটে বাছুরও আছে, তাদেরও তার খাবার খাওয়ানো লাগতেছে। তিনটে যে গাভী দুধ হচ্ছে না, তারা প্রেগনেন্ট, তাদেরও তো ওই পরিমাণ খাবার দিতে হচ্ছে। তাহলে যখন আমার খাবার ওদের দুধ দেবে তখন আমার কোনো সমস্যা হবে না, আরও টাকার মানটা, লাভের মানটা বেশি হবে। এই জন্যে বলবো যে কম দুধের যেসব গাভীগুলো আছে সেসব গাভীগুলোও যদি পালন করা যায় তাহলে লাভ করা সম্ভব। কিন্তু সেটা সম্ভব কিভাবে সম্ভব, সেটা আপনার দ্বারা সম্ভব। কেননা আমার ধরেন এখন গাভী আমার খামারে 6টা গাভী আছে, তার ভিতরে তিনটে দুধ দিচ্ছে আর তিনটে এখন প্রেগনেন্ট। কেউ একটা আছে আপনার 7 মাসে পড়িছে, কেউ 6 মাসে, কেউ 8 মাসে পড়িছে, এরকম রয়েছে। সেসবগুলো তো আর দুধ তাদের নেওয়া যাবে না, কেননা দুধ নিতে হলে সামনের বেলা সামনে যে আমি ভালো দুধও পাবো না, ভালো মানের একটা বাছুরও পাবো না। এই জন্য বলবো যে কম যেসব দুধের গাভী তার থেকেও লাভ করা সম্ভব। যদি আপনার খামারে তিনটে বা চারটে গাভী এরকম বানায় নিতে পারেন, তাহলে সে আপনি যদি দেখাশুনো করেন, পরে ওদের পিছনে পরিশ্রম করেন, তাহলে অবশ্যই সম্ভব। কিন্তু অনেকেই কি করে, দুটো বা তিনটে গাভীর জন্য একটা লেবার রেখে দেয়, কিন্তু ওই লেবার খরচ তো আপনার একটা লেবার প্রতি মাসে কমসে কম 15,000 টাকা বেতন দিতে হবে, তার থাকা এবং খাওয়া অবশ্যই তার দিতে হবে, তাহলে কত টাকা পড়ে যাচ্ছে। কিন্তু আমার তো কোনো লেবার খরচ লাগে না, সব কিছু আমি নিজেই করি। আপনার গরুদের খাবার দাবার, তারপরে আপনার এদের গোবর ফেলানো, গোসল করানো, তারপর ঘাস কাটা, সেটাও আমি নিজে করি। মানে খামারের এ থেকে জেড পর্যন্ত যত কাজ আছে সব আমি নিজে করি। হ্যাঁ, আমার সাথে যে আমি একা করি তাও না, আমার আব্বাও করে, আম্মাও করে, আমার বাড়িওয়ালিও করে, সবাই মিলে করি। যে আমি একা করি তাও না, সবাই মিলে করি। সেই জন্য বলছি এই লাভ আমার থাকতেছে প্রতি মাসে আমার প্রায় 7-7 14,000 টাকা দুধ বিক্রয় করে লাভ থাকে, এবং যে বাছুরগুলো থাকে সেটাও লাভ আমার। এবার আপনাদের মনের ব্যাপার, আপনারা খামার করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার। যেটা বাস্তব চিত্র সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই খামার করবেন, না লাগলে করবেন না। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।